সুন্দর যে লাল টকটকে ঘাস ফুল দেখতে পাচ্ছেন, এটা হলো Oplismenus compositus. Compositus কেন সেটা আমি পরে বলছি। তো এটা হলো যে দেখেন যে লাল টকটকে, এটা হলো স্টিগমা, যে ঘাস ফুলের স্টিগমা বা গর্ভমুণ্ড। আর এই যে আরেকটা বাতাসের সঙ্গে ভেসে ভেসে থাকে, এরকম ঝুলে ঝুলে থাকে, সেটা হলো এর পরাগধানী। দেখতে পাচ্ছেন যে পরাগধানী যে শেপের হয় সেই শেপেরই। তো এর বাংলা নাম হচ্ছে সারা টুরডিয়া, মানে এটা লোকাল নাম যেটা পাইলাম। এখন দেখতে পাচ্ছেন যে পরাগধানীগুলো যে দুলতেছে, আর যে সাদাটে রঙের একটা শিরার মতো দেখতে পাচ্ছেন সেটা হলো ফিলামেন্ট। তো এটা হলো ঘাস ফুল।